প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ইমন dairy Fram. আর ইমন ডেইরি ফার্মের মালিক রাজু আহমেদ। তো তিনি এখান থেকে গাভী এবং বকনা বাছুর বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে একটি পিওর বিস্কিট কালার জার্সি সংগ্রহ করছে। সেই জার্সি গাভীর জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মানুষের দোয়া আল্লাহর মেহেরবানিতে ভালো আছে।
আপনার ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য দেশের একটু পরিস্থিতির কারণে একটু বেচা কেনা কম, সংগ্রহ কম,
জি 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 দামটাও কি কম আছে?
হ্যাঁ দামও কম।
মানে আগে যে মানে আগের সপ্তাহে যেগুলো দেখাইছে তার থেকে এই সপ্তাহে দাম কম।
হ্যাঁ, গত সপ্তাহে দেখাইছি হলো বাচ্চা তো আট মাস বারো মাস।
জি
আমার জীবনের সর্বপ্রথম আমার জীবনের লাইফে বকনা, জার্সি বকনা সর্বসেরা একটা গা বকনা, কিন্তু গাভীর দিকে চলে গেছে।
জি জি জি
সাত মাস পনেরো দিন
সাত মাস পনেরো দিন, মানে এগুলো দুই এক মাস দুই মাস বা আড়াই মাস লালন পালন করলে একবার রেডি একটা রেডি গাভী হবে।
প্রেগনেন্ট, একদম রেডি হয়ে যাবে। এগুলো দশ মাস মানে নয় মাসের পরে একটা গাভী যে কোনো দিন বাচ্চা দেওয়ার ধারণ ক্ষমতা রাখে।
জি আজকে তো একটাই গাভী দেখাবেন না?
হ্যাঁ, গাভী একটাই দেখাবো।
এটা জি
প্রথম বিয়ানের গাভী, দুই দাঁত কেবল হচ্ছে, মানে এক দাঁত পড়ছে কিন্তু আসলে দুই দাঁতই বলতে হবে, দুই দাঁত।
জি ওটা ওটা গাভী দেখাই সেখন বলবো। নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারোপাড়া।
জি
হারোপাড়া যে কবরস্থান আছে, কবরস্থান পাওয়ার আগেই, অর্থাৎ বড়াল ব্রিজ যে রেল স্টেশন আছে ওখান থেকে আসলে পরে সাত মিনিট, আর যদি ইচ্ছা করে ভ্যানে আসলে পরে পাঁচটা টাকা ভাড়া লাগে,
জি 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 মানে বড়ালবাড়ি স্টেশন থেকে ভ্যানে আসলে পাঁচ টাকা ভাড়া নেয় আপনার।
আর ট্রেনে আসলে পরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আসতে পারবে।
জি ইমন ডেয়ারি ফার্মের কথা বললে তো নিয়ে আসবে না?
জি, ইমন ডেয়ারি ফার্মে অত কথা বললে এবং আমার নাম বললে, এবং সর্বপ্রথম হারাপাড়া ঢুকতে যে সর্বপ্রথম যে খামার নদীর সাথে, ওইটাই আমার।
জি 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 চলেন গাভী দেখি এটা সঠিক যে তথ্য সেটা আমার জানা।
ঠিক আছে।
শুরুতেই একটা গাভী নিয়ে আসলেন একদম পিওর বিস্কিট কালার। এরকম গাভী সচরাচর এই কালারের গাভী সচরাচর দেখা যায় না যে পিওর বিস্কিট কালার। এটা কি জাতের?
আসলে আমি বকনা বাছুর বিক্রয় করি, ছোট বাচ্চা বা রেডি বা তিন মাস প্রেগনেন্ট, এটা মানে সংগ্রহ করছি এক মাস্টারের কাছ থেকে, দুইটা ছিল, দুটার মধ্যে একটা বিক্রি করছি ফোনেই।
জি জি
আর এটা হচ্ছিল অরিজিনাল বিস্কুট কালার।
জি
আমার জীবনের মানে বাচ্চার জগতে সবচেয়ে সেরা সেরা কালেকশন করছি, কিন্তু এই প্রেগনেন্টের কারণে, প্রেগনেন্টের বয়সে, বা এটা কিন্তু প্রেগনেন্টের ছিল সাত মাস, মানে হচ্ছিল বলছিল আট মাস, কিন্তু আসলে সাত মাস পনেরো দিন চেক আপে ধরা পড়ছে।
জি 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 জি
এখন আর দেড় মাস এরকম, হ্যাঁ দুই মাস, মানে দশ মাসে বা নয় মাসের পরে একটা গাভী যে কোনো সময় বাচ্চা দিতে পারে।
দেড় মাস, দেড় থেকে দুই মাস। জি
এটা বকনা, গাভীর দিকে অলরেডি চলে যাচ্ছে, মানে বাচ্চা দিলেই গাভী হয়ে যাবে।
জি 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 কেবল তো তলা মালা আসা শুরু করছে।
হ্যাঁ, আর মাশাআল্লাহ তলামলা আসা শুরু করেছে একদম।
এগুলো রেডি না হলে তো বোঝা যাবে না এগুলো তলা।
হ্যাঁ, রেডি না হলে আসলে গাভীর যে মানে গাভী বকনা <clears throat> তলা না থাকলে পারে, যেহেতু গাভী যখন যখন তলা যখন বেশি থাকে তাহলে তো বোঝা যায় যে গাভীটা ভালো দেখা যায়।
জি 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 জি
যেহেতু তলা নেই, তলা অলরেডি ছেড়ে দিছে, হয়তো আর কিছুদিন, হ্যাঁ কিছুদিন গেলে পর আরও এত এখন ধীরে ধীরে এটা ছাড়বে।
জি মাসখানে, জি যতদিন টাইম আছে, জি এগুলো পরিপূর্ণ রেডি হলে অসংখ্য।
হ্যাঁ, আমার জীবনের হচ্ছিল সবচেয়ে সেরা হলো কালেকশান।
জি আর লাভই কম্বল তো কোনো কিছুই নাই কে।
না লাভি কম্বল কোনো কিছু নেই, জার্সি, এটাও কিন্তু বাঘাবাড়ি, মানে সে বাচ্চা কিনছিল, বাচ্চা করলাম না, আমার যে খামার থেকে খামার থেকে সতেরো আঠারো মিনিট লাগে জাতি।
জি মিল পেটা যাচ্ছে। জি জি এটা মায়ের দুধের রেকর্ড কি আপনার জানা আছে?
হ্যাঁ, এটা হলো মায়ের দুধের রেকর্ড হচ্ছে হলো এটা তিন নম্বর বাচ্চার, মানে তিন নম্বর গাভীর হলো বাচ্চা।
জি জি
এর মায়ের দুধ দুধ এখন বর্তমান হচ্ছে আমাকে আমার শোনা তার টেনে, আর মাস্টার মানুষ, হ্যাঁ মাস্টার মানুষ মিথ্যা কথা বলে না, বল জানি না, তারপরে যদি বলতেও পারে, তো চব্বিশ পঁচিশ লিটার বলে দহন করতেছে আর কি।
জি যা, কারণ আপনার পাশেই বাড়ি যেহেতু গাভী। জি চব্বিশ পঁচিশ লিটার দহন করতেছে।
হ্যাঁ জি,
এগুলো শুরুতে কত লিটার আসতে পারে দুধ?
এগুলো আসলে ওই বেশি বলে লাভ নাই, এগুলো চোদ্দো পনেরো হাইস পনেরো প্লাস।
জি জি
আবার যদি ভালো থাকিলে বিগ সাইজের জার্সি তো এক আছে মিনি জার্সি, এক আছে বিগ সাইজ, এলে বিগ সাইজের জার্সি, দুই দাঁতের জার্সি, এগুলো যদি পনেরো ষোলো আশা করি পনেরোর উপরে থাকবে, তারপরও বেশি হতে পারে, সেটা হলো তার কপাল।
জি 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 প্রথম বিয়ান পনেরো মধ্যে আমরা জানি যে থাকে।
হ্যাঁ, কিছু কিছু থাকে পনেরো প্লাসও থাকে, এটা পনেরো ধরে যে কেউ নিতে পারে, সুস্থ সবল।
জি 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 এ জি
এবং যারা জার্সি গাভী কেনে মাথা থেকে শুরু করে এতই স্বাধীন, মা বোনেরা সব কিছু দহন করতে পারবে, মানে তলামালা আমি যে নাড়িয়ে দিতে দেখি, এবং তলা হাত দিলে একদম চুপ মেরে থাকে, একদম শুন একদম পরিপূর্ণ সুস্থ সবল।
জি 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 আর পরিপূর্ণ তো সুস্থ সবল না?
এর জন্যেই সবচেয়ে বেটার হচ্ছে এসে দেখে শুনে নেওয়া।
জি আর জার্সি গাভীগুলো দর্শকরা নেয় কারণ জার্সি গাভীগুলো দুধগুলো কিন্তু অনেক ফ্যাট হয়।
হ্যাঁ, দুধের ফ্যাটটা বেশি, রেটটা দামটা বেশি হয়,
জি আর হলো বৃষ্টি, ঝড় বৃষ্টি সব সময় একবার পারফেক্ট।
এটা সবাই জানে। যারা আসলে এই জার্সি গাভী খালি লাল হলে তো হবে না, জার্সির কোয়ালিটি থাকবে, লাল লাল গাভী কি হলে অনেকই হয়, দেশি গাভী লাল হয়, এটাও মানে দর্শক যারা নেবে এর চোখ কান খুলে এগুলো আসলে সংগ্রহ করা উচিত।
জি জি দেশি গাভীও লাল কালার হয়। এর দাঁত বয়স কিরকম?
দুই দাঁত, মানে এক দাঁত হচ্ছে, ওটা দুই দাঁতই বলতে হবে।
দুই দাঁত। জি, মানে এক দাঁত হচ্ছে আর দাঁতে কানি ভাঙছে।
হ্যাঁ, কানে ভাঙছে, ভাঙে নাই, এক দাঁত হয়েছে আর এক দাঁত যে কোনো সময় হতে পারে, এটা দুই দাঁতই বলতে হয়।
জি, মানে জি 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 জি
দুই দাঁত প্রথমবারে মনে বাচ্চা দিবে।
জি এর দাম রাখছেন কিরকম?
এটা আসলে একটাই বাচ্চা, আরও আছে, ওগুলো আসলে দেখাবো না।
জি জি জি
আমার জীবনের সেরা কালেকশন, গাভী করেছি, বকনাও করেছি, কিন্তু প্রেগনেন্টের যেহেতু সাত মাস পনেরো দিন, চোদ্দো দিন ছিল, তেরো দিন ছিল, আজকে আমার কাছে আর দুই দিন থাকতে পনেরো দিন।
জি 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 জি
এটা যদি কেউ কোনো ভাই বা কোনো ক্রেতা যদি সংগ্রহ করতে চায়, এটার দাম রাখছে হলো এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ,
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হালকা একটু দরদামের, আহামরি না, হালকা একটু সম্মানী করা যাবে আর কি।
আর এগুলো রেডি হলে কত টাকা গাভী হতে পারে?
এগুলো রেডি হলে এমনও হতে পারে যদি তলা, যদি মার্শাল যে জায়গা আছে, যে তলা আছে, এ তলা তো বিশাল তলা হবে, যার মার যে তলা হয়েছে এরও তলা হবে।
জি জি জি
আমি আশা করি আড়াই লাখও হতে পারে, তিন লাখও হতে পারে। গাভীর হচ্ছে হলো যখন রেডি হয়ে যায় সেখন ওর তলা দেখে দামটা নির্ধারণ হয়,
জি জি আমার আমার মনে হয় যারা রেডি গাভী কিনবে তার কাছ থেকে এইগুলো কিনা মানে বেটার, কারণ লাভবান।
সবচেয়ে বেটার। আবার কিছু মানুষও আবার বলতে পারে ভাই তাহলে আপনি বেচেন আপনিই রাখেন, কিন্তু আমার কাছে আমরা হচ্ছে হলো সংগ্রহ করি আবার সেল করি।
জি জি জি
আমার কাছে দামি জিনিস সোনা থাকলেও আমরা সেই বিক্রি বিক্রি করতে বাধ্য হই, মানে বিক্রি করে ফেলা দেই।
বিক্রি করতে হয়। জি জি
অনেকেই কিন্তু কমন করে ভাই তিন আড়াই লাখ টাকা হবে, তিন লাখ টাকা হবে, আপনি রেখে দেন, কিন্তু এটা আমাদের ব্যবসা।
জি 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 বুঝতে পারছি। ঠিক আছে, এটা সাইড করে দেন।
ঠিক আছে।
একটি গাভী দেখলেন, এগুলো জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানালেন।
হুম,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে মানে বকনা বাছুর আমি বিক্রি করি, পাশাপাশি রেডি প্রেগনেন্ট বা তিন মাস চার মাস প্রেগনেন্ট যখন যেটা পাই সেটাই।
জি জি
এইটা বাচ্চা মানে এইটা নিয়ে আসছি, দুইটা নিয়ে আসছিলাম, একটা এক জাপান থাকে ভাই, বাড়ি হলো টাঙ্গাইল, সে অলরেডি নিছে।
জি জি
ওর ওর কালারটা হচ্ছে ইয়া কালার, কফি কালার, আর এটা হচ্ছে original biscuit colour.
Original biscuit কালার।
হ্যাঁ, এটা একজন মাস্টারের, আমার যে খামার আছে খামারের থেকে পাঁচ সাত মিনিট লাগবে যাতে, মাস্টারের দুইজনই মাস্টারি করে, তো ওখান থেকে সংগ্রহ করা।
জি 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 মানে মাস্টারি চাকরি করে তারা লালন পালন করতে পারছে না, আপনার কাছে বিক্রি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে যেখান থেকে নেক না কেন অবশ্যই জাতমান দেখে, দর্শক জাতমান দেখে আমার কাছ থেকে নেক, আর জাতটা নিলে জাতমান দেখে তারপরে ফার্ম ফার্ম ফার্মে যদি সবচেয়ে বেটার হয় ফার্মে এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 আর যারা নতুন খামার করবে তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে যারা নতুন খামার করবে তারা হচ্ছে হলো যারা যেহেতু গাভী গরু দোয়াতে পারে না, যাদের টাকা আছে, এক কথায় যাদের অগাধ টাকা আছে তারা গাভী গরু দিয়ে শুরু করলে ওটাও ভালো।
জি
আর যারা মনে করো অল্প পুঁজিতে এগোতে চায় বা অনেক উপরে উঠতে চায়, এগুলো কষ্ট করে হয়তো ধীরে ধীরে এগোতে হবে।
জি জি জি
সেই ক্ষেত্রে সত্তর আশি পঁচাশি পঞ্চাশ পঁচপান্ন বিভিন্ন ধরনের বাচ্চা আছে।
জি
তবে জাতের বাচ্চা একটু দামটা বেশি, সেক্ষেত্রে যদি বাচ্চা নিয়ে কেউ সংগ্রহ করতে চায় বা খামার করতে চায় বাচ্চা নিয়ে করতে পারবে।
জি। আর এখন তো দেশের অবস্থা খুবই খারাপ, অনেকেই ভয় পাচ্ছে যে রাস্তায় বেরোলে কোনো সমস্যা।
হ্যাঁ না, আল্লাহর রহমতে এখন আর কোনো ভয় নাই, কয়দিন একটু ভয় ছিল।
জি জি
আর হচ্ছে হলো আমাদের গাভী বকনা এক কথা কাঁচামালের গাড়ি, ওই লকডাউনের সময় যেরকম ছিল করোনার সময়, ওই সেখনও ধরে নাই, এখনও ইনশাল্লাহ ধরতেছে না।
জি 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 জি। অনেকে জন্য আসতে চায় আপনার সাথে, মানে অনলাইনে ফোনে বুকিং করে দিতে পারবে।
হ্যাঁ, কেউ যদি না আসতে, যেমন ওই একটা গরু যে বেচছি, আমি বললাম যে একটা গরু বেচছি, সে কিন্তু আসে নাই, হয়তো আমার ভিডিওটা সে ভাই দেখলে বুঝতে পারবে, সে কিন্তু আসে নাই, ফোনে পাঠাইছি, দেখছি, দরদাম করছে, নিছে, কিন্তু আমার নিজ দায়িত্বে পৌঁছে দিতে হবে।
জি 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 জি। পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে অবশ্যই আমাকে পাওয়া যাবে। এবং ফার্মে বেশিরভাগ ফার্মেই আমি সময়টা দিই।
জি ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।